আসবো পরের খবরে। নিয়োগ দুর্নীতিতে ফের সক্রিয় সিবিআই। বিভাস অধিকারীকে জিজ্ঞাসাবাদের জন্য তলব সিবিআই এর। কুন্তল ঘোষের মুখে উঠে আসে বিভাস অধিকারীর নাম। সিবিআই দফতরে হাজিরা বিভাস অধিকারীর, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে বিভাস অধিকারীকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। নিয়োগ দুর্নীতিতে ফের সক্রিয় সিবিআই। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। শাকিল মুস্তাক আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। শাকিল, এই নিয়োগ দুর্নীতি নিয়েই বিভাস অধিকারী, তাকে এবার ডেকে পাঠানো হয়েছে, তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন এই তলব, কি জানা যাচ্ছে?
একদমই নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে ফের কিন্তু সক্রিয় হয়েছে সিবিআই। মূলত এই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ফের তলব করা হলো বিভাস অধিকারীকে। নিউ টাউনের সিবিআই দপ্তর, সেখানেই কিন্তু তার হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই মতো আজ সকালে কিন্তু বিভাস অধিকারী তিনি আসেন এবং মূলত নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত কুন্তল ঘোষের মুখে শোনা যায় এই বিভাস অধিকারীর নাম। মূলত আজ আজ পুনরায় তাকে সিবিআই দপ্তরে তাকে ডেকে পাঠানো হয়। বিভাস অধিকারীর সম্পত্তির উৎস কি, তাকে উৎস কি, কোথা থেকে, মূলত সেসব বিষয় জানতে চাই যেমন, এবং নিয়োগ দুর্নীতি তার হাত দিয়ে কতজনের চাকরি হয়েছে সেসব বিষয়েও কিন্তু সিবিআই তদন্তকারী অফিসাররা জানতে চায়। মূলত এই বিষয় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সিবিআই সূত্রে বিভাস অধিকারী জানালেন যে ডকুমেন্টস কিছু নেওয়ার জন্য তাকে কিন্তু ডেকে পাঠানো হয়েছিল। এর আগেও কিন্তু নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে তাকে ডেকে পাঠানো হয়েছিল, বেশ কিছু তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। সেই মতোই কিন্তু আজকে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং কেউ কোর্টে কিছু বলতে হবে তার জন্য তাকে ডাকা হয়েছে, তিনি এমনটাই কিন্তু জানাই। অভিজ্ঞতা।
ধন্যবাদ শাকিল তোমাকে। শাকিল মুস্তাক আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।